কলকাতার সব গেস্ট হাউসে এবার নজরদারি লালবাজারের। আনন্দপুরের বাড়ি ভাড়া নেয় পাটনা শুট আউটের অভিযুক্তরা। ছোট বড় হোটেল তালিকা ধরে অডিটের পথে কলকাতা পুলিশ। এবার গেস্ট হাউসে অতিথি এলে 1 ঘন্টার মধ্যে দিতে হবে পরিচয়পত্র। যাবতীয় তথ্য স্থানীয় থানায় জমা করতে হবে কর্তৃপক্ষকে। আর নিয়ম যদি না মানা হয় তাহলে গেস্ট হাউস বা হোটেলের লাইসেন্স ব্লক করার সিদ্ধান্ত নিয়েছে এবার লালবাজার। লালবাজারের এবার বড় সড় পদক্ষেপ। কলকাতার সব গেস্ট হাউসে কড়া নজরদারি এবার লালবাজারের। মূলত পাটনা শুট আউটের যে অভিযুক্তরা ছিল তারা আনন্দপুরের বাড়ি ভাড়া নিয়েছিল এবং সেখানেই তারা ছিল। তারপরেই নড়ে চড়ে বসলো এবার লালবাজার। ছোট বড় হোটেলের তালিকা ধরে অডিটের পথে এবার কলকাতা পুলিশ। গেস্ট হাউসে অতিথি এলে 1 ঘন্টার মধ্যে দিতে হবে তাদেরকে পরিচয়পত্র। বিস্তারিত জানবো এই নিয়ে সরাসরি সঙ্গে রয়েছেন প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন,
প্রথমে বলে রাখা দরকার যে কলকাতা পুলিশের কাছে এই ছবিটা এখনো পর্যন্ত পরিষ্কার নয় যে শহরে এই মুহূর্তে গেস্ট হাউস, হোমস্টে এবং বাড়ি ভাড়া বা হোটেল মিলিয়ে ঠিক কত অ্যাকোমোডেশন রয়েছে। বড় বড় হোটেলের ক্ষেত্রে তারা একেবারে নির্দিষ্ট নিয়ম অক্ষরে অক্ষরে মেনে তাদের যে ট্রেড বা ব্যবসা সেটা করছে, কিন্তু এরকম অনেক ছোট ছোট গেস্ট হাউস, রেস্তোরাঁ এগুলো গজিয়ে উঠছে, যেখানে পেছনের ঘর ভাড়া দেওয়া হচ্ছে, যেখানে কোনো একটি ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের যিনি মূল বাসিন্দা তিনি থাকেন না, তিনি ফ্ল্যাটটিকে কোনো না কোনো জায়গায় রেন্টেড করছেন অথবা সেটাকে গেস্ট হাউসে পরিণত করে ফেলেছেন, অথচ কলকাতা পুলিশের কাছে এর কোনো পুঙ্খানুপুঙ্খ বিবরণ নেই। এর জন্য প্রথম প্রয়োজন অডিট। এই মুহূর্তে শহরে মোট কটি গেস্ট হাউস, কটি হোমস্টে, কটি হোটেল, তাতে টোটাল অ্যাকোমোডেশন কত, এটা পুলিশকে আগে জানতে হবে। এক। দুই, চেক ইন করার সঙ্গে সঙ্গে পরিচয়পত্র দিতে হবে। পরে পরিচয়পত্র দিচ্ছি, একটু দেরি হচ্ছে, এটা আর বলা যাবে না। যেই মুহূর্তে সেটা ভিন রাজ্য হোক, ভিন দেশ হোক, ভিন জেলা হোক, যে কোনো ব্যক্তি কলকাতা শহরের কোনো হোটেল, কোনো গেস্ট হাউস, সেখানে চেক ইন করছেন, সঙ্গে সঙ্গে তাকে নিজের সচিত্র মান্য বৈধ পরিচয়পত্র এটা রিসেপশনকে দিতে হবে এবং সেটা রিসিভ করার 1 ঘন্টার মধ্যে যিনি কর্তব্যরত সেই সময় ডিউটি ম্যানেজার রয়েছেন রিসেপশনে, তিনি স্থানীয় থানায় এই প্রত্যেকটি পরিচয়পত্র স্ক্যান করে পাঠাবেন। বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ তালিকা পুলিশের কাছে সঙ্গে সঙ্গে চলে আসছে যে কারা এলো, কোনখানে তারা এলো, কোথায় তারা চেক ইন করলো। যদি কোনোভাবে দেখা যায়, যেমনটা আমরা দেখলাম আনন্দপুরের গেস্ট হাউসের ক্ষেত্রে, তারা বিহার থেকে এসছে প্রায় 72 ঘন্টা, কলকাতা পুলিশের কাছে খবরই নেই, বিহার পুলিশের কাছে খবর আসছে, সেখান থেকে কলকাতা পুলিশ খবর রিসিভ করছে। এই যে অচল অবস্থা, এই যে কমিউনিকেশন গ্যাপ, এই গ্যাপটা আর রাখতে চাইছে না লালবাজার। এবং ঠিক সেই কারণে ত্রৈমাসিক যে নিরাপত্তা সংক্রান্ত খতিয়ে দেখার যে বৈঠক, এই বৈঠকে কলকাতা শহরের প্রত্যেকটি থানাকে হাই অ্যালার্ট দেওয়া হয়েছে, যাতে এ ধরনের যে কোনো আবাসন, যেটা গেস্ট হাউস হতে পারে, হোটেল হতে পারে বা অন্যভাবে সেটা কোনো হাউস রেন্টাল হতে পারে, সেখানে যদি বাইরের গেস্ট আসে তার সমস্ত পরিচয়, তার সমস্ত ডিটেল সঙ্গে সঙ্গে জানাতে হবে স্থানীয় থানায়।
ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।